12ই সেপ্টেম্বর আজকে চারখানা মেশিন গেল। এতগুলো মেশিন যাওয়ার জন্য প্রত্যেকটা আমাদের দর্শক সদস্য যারা মেশিন নিয়েছেন, যারা আমাদের ভিডিও দেখান, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই মা দুর্গার মন্দিরের মধ্যে থেকে আপনার টাকাটা নেওয়া হচ্ছে, ঠিক আছে? আপনারা মুখ্যমন্ত্রীর টাকা পান তো?
হ্যাঁ পাই।
জোরে বলুন।
হ্যাঁ পাই।
প্রত্যেক মুখ্যমন্ত্রীর টাকা ছাড়া আপনার পুজো হয় না, তাই তো?
না, মুখ্যমন্ত্রীর টাকা ছাড়া পুজো হয় না, চাঁদা ওঠে টাকা পাই ওইটা।
কিন্তু ওই টাকা ছাড়া পুজো হবে না।
না, ওই টাকা ছাড়া পুজো হবে না।
দেখলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই চাঁদাটা দিয়ে কত মানুষের কত উপকার করছে। আপনার ব্যবসা ভালো হোক কাকা। আপনি ওই পুজো কমিটির সেক্রেটারি, তাই তো?
আমি এই পুজো কমিটির সেক্রেটারি।
আর আমাদের পুজো কমিটির সেক্রেটারি হচ্ছে এই মাননীয় জেনারেল সেক্রেটারি শ্রী রবি মুখার্জি মহাশয়, যে টাকাটা গুনছে কাকার। দেখলেন তিনখানা মেশিন গেল, আরও একখানা মেশিনের এখন অর্ডার হচ্ছে। এই ভাইরাও মেশিন নেবে, এই কাকা টাকা দিচ্ছে। মুখ দেখাচ্ছি না কাকা, মুখ দেখাবো না। এই যে টাকা, ওই টাকাটা দেখা, এই দেখুন টাকা, টাকায় টাকা। আজকে একদিনে চারখানা মেশিন গেল, ঠিক আছে? জয়নগর, আরামবাগ, দিঘা, রামনগর, আর এই ভাইদেরও ওই একই লাইনে বাড়ি বাঁকুড়া। বাঁকুড়ার ছেলে দেখলে তোর মুখটা দেখাবো না, ঠিক আছে? না চল একবার দেখিয়ে দিলাম টাকা। এই দেখুন বাঁকুড়া, বেশি বুঝতে পারবেন না। হ্যাঁ, আর একটা যাচ্ছে এটা বাঁকুড়া। একদিনে আজকে চারখানা মেশিন গেল। আজকে আমাদের দুর্গাপূজার প্যান্ডেলের মধ্যেই কিন্তু আমাদের এই টাকাটা নেওয়া হচ্ছে। ধন্যবাদ, নমস্কার। আরামবাগে যাচ্ছে, এইটা তো উঠে গেছে, গাড়ি বেরিয়েও গেছে। এই কাকার গাড়ি তো ওই যে দূরে দেখা যাচ্ছে। কাকা ঠিকঠাক নিয়ে যাও, হ্যাঁ ঠিক আছে। ওটা যাচ্ছে আপনার মেদিনীপুর রামনগর, আর এটি যাচ্ছে আরামবাগ। এটা হচ্ছে কাকা আপনার ওই ঘরে ভেতরে নইলে ঢুকবে না, তাই তো? আপনি ভালো করে করেন, পারবেন তো? হ্যাঁ,
করতে তো হবেই।
আপনি বুদ্ধিমান, বামফ্রন্ট আমলের লোক, আপনার মাথায় বুদ্ধি আছে, আপনি পারবেন। এই মেশিনটি চলে যাচ্ছে আরামবাগ। ওনার ঘরের জায়গা কম বলে এটাকে এখন আমরা খুলে ঢুকাবো। এটাকে ঠিক করো, হ্যাঁ, পুরো মুখে মুখে মাল যাতে মেলে, ঠিক আছে? আর এই যে এটি যাবে জয়নগর। আমরা কখনো ফেক ভিডিও করি না, যে কটা যাবে সে কটাই বলবো। আর বাইরের রাজ্য তোর ওই পয়সা কি বলবো, ভিডিওর মাধ্যমে এত কথা বলা যায় না, তাও বলেছি তোর ওই পয়সা মারিয়ে ভিডিও আগে রেখে তোর বাইরের রাজ্যে মধ্যপ্রদেশ রাজস্থানে মেশিন বিক্রি করা, ওইটা দেখছি। এই যে এইটা দেখুন, ই আছে, এইটা আগামীকাল যাবে, এই মেশিনটা আগামীকাল যাবে, সেগুলোও দেখতে পাবেন। একদিনে তিনটের বেশি মেশিন বাঁচে। এইগুলো আজকে গাড়ি থাকলে আজকে পাঠাবে, যেহেতু গাড়ির সমস্যা। এই যে মেশিন রেডি হচ্ছে। আর বিস্কুট মেশিনেরও একটা অর্ডার হলে এটা 22 তারিখে ডেলিভারি হবে। আসলাম দা ইটভাটার মালিক। ধন্যবাদ, নমস্কার। ব্যবসা করো, বিস্কুট যে মেশিন নিচ্ছ ইটভাটা, ইটভাটার মালিক তুমি। এইসব লোকেরই হচ্ছে বিস্কুটের ব্যবসা, পরিষ্কার কথা। ভালো থাকো দাদা। তিনখানা মেশিন যাচ্ছে আরামবাগ, জয়নগর আর হচ্ছে মেদিনীপুর, দীঘা। আর 22 তারিখে আজকে একটা বিস্কুট মেশিনের অর্ডার হয়েছে, এটা যাবে পাঁশকুড়া আসলামদার ওখানে। এর জন্য বলবো সঞ্জীব কর্মকারের বিকল্প বাতাসার জগতে আপনি কোনো জায়গায় পাবেন না। আমরা বিস্কুট মেশিন তৈরি করি। পুরুলিয়া তুই বহুত বলছিলিস এই আজকে একটা যাচ্ছে, আজকে আমার কাছে তুই কিছুই না মেশিন, আমার ডেলি মেশিন যায়। আজকে তিনখানা যাচ্ছে, আরও দুখানা মেশিন যাবে। এই যে এই মেশিনটা যাবে আগামীকাল, ঠিক আছে? এই যে এইটা যাবে আগামীকাল। এইগুলো ভিডিওতে দেখিয়ে দেবো। একদিনে তিনখানার বেশি দেওয়া সম্ভব না, ডেলি যায়। তুই যে বাইরের রাজ্যে মেশিনগুলো বিক্রি করছিস ওই খবর আমার কাছে, ইউটিউবে প্রমোট মারছিস, বাইরের রাজ্যে ভিডিওকে আগে এনে তোর ভিডিওগুলো আগে দেখছে, ওর জন্য তুই দু একটা কাস্টমার ও তোকে খেয়ে নেবো। আমার প্রসেস চালু হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি বাইরের রাজ্যে তোকে খেয়ে নেবো। চালু লাগে, একটা সময় থাকে। ধন্যবাদ, নমস্কার।
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
তা আমাদের এই কারখানায় এসে ভালো, তুমি তো বিস্কুট মেশিন যাবে নেবে তাই তো? তোমার বিস্কুট মেশিন এই ভিডিওর মাধ্যমেই বললাম, 22 তারিখ আমি ডেট দিলাম, যদি 22 তারিখ না দিতে পারি ওই 26 27, কেননা আমার একখানা ডেলিভারি দিতেই হবে। ওটা আমি টাকা নিয়ে রেখেছি এক মাস আগে, ঠিক আছে? এটা দিয়ে তোমারটা দেবো। মেদিনীপুর আমার পাশে আছে বলে আমার সাকসেস, ঠিক আছে? মেদিনীপুর ডিস্ট্রিক্ট না থাকলে আজকে আমি সঞ্জীব কর্মকার সঞ্জীব কর্মকার হতো না। এই দাদাদের মেশিনটা যাবে বিস্কুট মেশিন 22 তারিখ। আর তোমার ওভেনটা কাঠের ওভেন যাবে তাই তো? কাঠের ওভেনে বিস্কুটের টেস্ট বেশি হয়। আর এই যেইটা আগে যাবে এইটা যাবে ডিজেল ওভেন, ঠিক আছে? আর এইগুলো যেগুলো দেখছে এগুলো সব কাঠ ওভেন, ঠিক আছে? এই যে মেশিনটা দেখছেন বাতাসার মেশিন, এই মেশিনটি আজকে যাচ্ছে মেদিনীপুর, রামনগর, দীঘা। আর এই যে আর একটা গাড়ি এসে গেছে, এই মেশিনটি চলে যাবে আজকে অনেক দূর, আরামবাগ। এই গাড়ির নম্বর WB 15 B 9554, আর এই গাড়ির নম্বর 430606। এই মেশিনটা গাড়িতে উঠে গেছে, এটা হয়ে গেছে, এটা 21 ফুট আছে তাই তো? এই হচ্ছে আমাদের নতুন ড্রাইভার কাকা। তুমি লোক ভালো আছো, রেট ঠিকঠাক নাও, বুঝেছো? আর এটি চলে যাচ্ছে আরামবাগ, এটাও এখন গাড়িতে উঠবে। আরও একটা মেশিন দেখাই, এই মেশিনটি যাবে আরামবাগ, এটা উঠে গেছে। আর এটি যাবে আপনার দক্ষিণ 24 পরগনা জয়নগর। এ দাদা বহুত পুরনো ব্যবসাদার। আজকে তিনখানা মেশিন ডেলিভারি হচ্ছে আর একটা বিস্কুট মেশিন।